বাংলার ছটি ঋতুর মধ্যে শীতকাল হচ্ছে অন্যতম ঋতু, আর এই শীতকালে আসে পৌষ পার্বণ, বাঙালিদের খুব পছন্দের একটা উৎসব। পৌষ পার্বণকে সামনে রেখে বালুরঘাট সংকেত ক্লাব থেকে পক্ষ থেকে পিঠেপুলির মেলার আয়োজন করা হয়েছিল। এখানে পিঠেপুলি তো পাবেনই, তার সঙ্গে পাবেন মনোরঞ্জনকর সঙ্গীতানুষ্ঠান। এছাড়াও বিভিন্ন এলাকা থেকে এবং শান্তিনিকেতন থেকে শিল্পীরা তাদের শিল্পের সম্ভার নিয়ে হাজির হয়েছে এই মেলায়। বিভিন্ন ধরনের শিল্প কারুকার্য আপনি এই মেলায় পেয়ে যাবেন, যা দেখতে দেখতে আপনাকে শিল্পের রাজ্যে নিয়ে চলে যাবে। রয়েছে বিভিন্ন ধরনের ব্যাগ, ক্যারামেলের জিনিসপত্র, রয়েছে জয়নগরের মোয়ার, বিভিন্ন ধরনের মিষ্টান্ন দোকান, রয়েছে বিভিন্ন ধরনের পোশাকের দোকান। এছাড়াও রয়েছে পিঠেপুলি খেতে খেতে যদি আপনার মন ভরে যায় তার জন্য রয়েছে বিভিন্ন ধরনের ফাস্টফুডের দোকান, আর রয়েছে বিভিন্ন ধরনের কাঠের আসবাবপত্রের জিনিসপত্র। এছাড়াও পেয়ে যাবেন আপনি মাটির বিভিন্ন ধরনের জিনিসপত্র, সাজ সাজসজ্জার বিভিন্ন ধরনের জিনিসপত্র। মাটির দোকানটি এসেছে কালিয়াগঞ্জ থেকে। সাজসজ্জার বিভিন্ন ধরনের জিনিসপত্র সঙ্গে আপনি বিভিন্ন বেলুন, যেগুলো মেলায় হয় বাচ্চাদের মনোরঞ্জনের জন্য, এছাড়াও বিভিন্ন ধরনের ঠাকুরের পোস্টার, রিকাবি, এসবগুলো পেয়ে যাবেন। চলুন একবার মেলাটা ঘুরে আসি, তারপর আমরা চলে এলাম পানের দোকানে, যেটা বাঙালিদের শেষ পাতে না পড়লেই নয়। বিভিন্ন ধরনের পান এখানে পাওয়া যাচ্ছে আর পানের সম্ভার নিয়ে হাজির হয়েছে। আমরাও চলে এলাম। Bye, tata.